মুসলমান মুসলমানের হক হলো ছয়টা। কয়টা হক? মুসলমান মুসলমানের হক কয়টা? ছয়টা। এক নম্বর হক হলো, একজন মুসলমান যখন অসুস্থ হয় আরেকজন মুসলমান তাকে দেখতে যাওয়া, এটা হলো মুসলমানের এক নম্বর হক। যদি কোনো মুসলমান একজন মুসলমান রুগীকে দেখতে যায়, হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলেন, আসমানের ফেরেশতারা ডেকে বলে, ও সুস্থ মুসলমান, তুমি যে একজন অসুস্থ মুসলমান রুগীকে দেখতে গেলা, আল্লাহ তাআলা আমাদেরকে বলছে জান্নাতে তোমার জন্য স্বর্ণ মণিমুক্তার বাড়ি বানানোর জন্য। সুবহানাল্লাহ। হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আদা মারিযান নাদা মুনাদিম মিনাস সামাই তিবতা ওয়া তাবা মামশাকা ওয়া তাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলা। আল্লাহ পাকের নবী বলেন, একজন সুস্থ মুসলমান যখন আরেকজন অসুস্থ মুসলমান রোগীকে দেখতে যায়, আমি নবী বলছি আসমানের ফেরেশতারা ডেকে বলে, ও সুস্থ মুসলমান, তুমি যে একজন রোগীকে দেখতে গেছো, আল্লাহ পাক আমাদেরকে বলছে জান্নাতে তোমার জন্য স্বর্ণ মণিমুক্তার বাড়ি বানানোর জন্য। সুবহানাল্লাহ। এই জন্য রুগীকে যখন দেখতে যাবে, হাদিস শরীফের মধ্যে আছে, রুগীর কাছে যতক্ষণ সে বসা রইল ততক্ষণ সে আল্লাহ তাআলার নিয়ামতের মধ্যে, রহমতের মধ্যে বসা রইল। সুবহানাল্লাহ। হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আদা মারিযান খাদা ফির রহমা। আল্লাহ পাকের নবী বলেন, একজন রোগীর কাছে যখন একজন সুস্থ মুসলমান বসা থাকবে, আমি নবী বলছি যতক্ষণ সে বসা রইল ততক্ষণ সে জান্নাতের নিয়ামতের মধ্যে, আল্লাহর রহমতের মধ্যে বসা রইল। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুগী হয়ে মারা গেছেন। ইহুদিরা যখন আমাদের নবীকে ছাগলের গোশতের সাথে বিষ খাওয়াই দিয়েছিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষের ব্যথায় হুজুরের পিছনের আভরি রগটা ছিঁড়ে গেছিল। ছিঁড়ে যাওয়ার কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার থেকে ইন্তেকাল করছেন। এই জন্য আল্লাহ রসুল বলেন, আমার কোনো উম্মত ইমানদার পুরুষ হোক অথবা নারী হোক, যদি জ্বর হয় অথবা ঠান্ডা লাগে অথবা কাশ হয় অথবা সর্দি লাগে অথবা কোনো পেরেশানিতে পড়ে, আমার উম্মত ইমানদারের কোনো ক্ষতি নাই, আমার উম্মত ইমানদারের লাভে লাভ। নবীজি বলছেন, জিন্দিগির সমস্ত সগীরা গুনাহ অসুখ হইলে মাফ হয়ে যায়। হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজনিন ওয়ালা শাওকাতিন ইয়াশুকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খাতায়াহু। আল্লাহ রাসূল বলেন, একজন রোগী, একজন মুসলমান যখন অসুস্থ হয় অথবা পেরেশানিতে পড়ে অথবা উষ্টা খায় অথবা যে কোনো বিপদে পড়ে, আল্লাহ রসুল বলেন আমার এই উম্মতের কোনো ক্ষতি হবে না, তার লাভে লাভ। রসুল বলছেন তার জিন্দিগির সমস্ত গুনাহ মাফ হয়ে যায়।
হাদিসে আছে আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন সুস্থ ব্যক্তি যদি একজন রুগীকে অজু করে দেখতে যায়, অজু করলে যেরকম মানুষের গুনাহ মাফ হয়ে যায়, রুগীকে অজু করে দেখতে গেলে আল্লাহ রসুল বলেন তার জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যায়। এই জন্য অজু করলে কি হয়ে যায়? গুনাহ মাফ হয়ে যায়। হাদিসে আছে গুনাহ করছে নখ দ্বারায়, একজন মুসলমান আরেকজন মুসলমানকে চিমটি দিছে, চিমটি দেওয়ার কারণে নখটা ডাবছে, এটার দ্বারা তার গুনাহ হয়েছে। রসুল বললে অজু করলে এই গুনাহটা পর্যন্ত মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। হাদিসে আছে, আমার কথা না, রসুল বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাওয়াজ্জা ফাহসানাল উযুআ খারাজাত খাতায়াহু মিন জাসাদিহি হাত্তা তাখরুজা মিন তাহতি আসফারিহি। আল্লাহ পাকের নবী বলেন, একজন ইমানদার মুসলমান যখন ওযু করবে, আমি নবী বলছি ওযুর কারণে তার জিন্দেগির সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যায়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা অসুস্থ রোগীকে দেখতে যাও এবং তাদের কাছে সকালে যদি দেখতে যাও, বিকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তোমার জন্য মাগফিরাতের দোয়া করবে। আর যদি বিকালে দেখতে যাও, রসুল বলেন সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তোমার জন্য দোয়া করবে। তুমি সুস্থ ব্যক্তি যদি একজন মুসলমান রুগীকে দেখতে যাও, এটা মুসলমানের হক, হক আদায় করতে যাও। এই জন্য আল্লাহ রসুল বলেন রুগীর কাছে যাইয়া রুগীকে সান্ত্বনা দিবা, রুগীকে টেনশন মুক্ত করবা যে আপনি কোনো টেনশন করেন না, কোনো চিন্তা করেন না, আপনি সুস্থ হয়ে যাবেন, এই সান্ত্বনা দিবা আর রুগীর কাছে দোয়া চাইবা। আল্লাহ রসুল বলেন তুমি যখন রুগীর কাছে দোয়া চাইবা, রুগী তোমার জন্য দোয়া করবে, রুগীর দোয়া আর ফেরেশতার দোয়া হইল এক দোয়া। সুবহানাল্লাহ। হাদিসে আছে আল্লাহ রসুল বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা দাখালতুম আলা মারিজিন ফামুরহু আইয়াদুআ লাকা ফাইন্না দুআউকা দুআইল মালাইকা। আল্লাহ পাকের নবী বলেন একজন রোগীর কাছে যখন তুমি যাইবা, তখন রোগীর কাছে তুমি দোয়া চাইবা, যে কোনো মুহূর্তে তুমি অসুস্থ হয়ে যেতে পারো, এই জন্য রোগীর কাছে দোয়া চাইবা। কয় রোগীর দিলটা খুব ভাঙ্গা থাকে, তখন আল্লাহ তাআলার দিকে মনোযোগ বেশি থাকে। কয় রোগী যখন দোয়া করবে, রোগীর দোয়ার ফেরেশতার দোয়ার সাথে একসাথে মিলে যাবে। তুমি যে উদ্দেশ্য দোয়া চাইছো আল্লাহ তাআলা তোমার মনের উদ্দেশ্য পূরণ করে দিবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা, আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করছি, পৃথিবীর যত রোগ আছে সমস্ত রোগের ঔষধ হলো কোরআন শরীফ। সুবহানাল্লাহ। এক নম্বর হক গেল। দুই নম্বর হক ওয়ায়াশহাদু ইজা মাতা। আল্লাহ রসুল বলেন মুসলমানের দ্বিতীয় নম্বর হক হইল একজন মুসলমান যখন মারা যাবে আরেকজন মুসলমান তার জানাজা যাবে। কয় জানাজা দিলে একজন মুসলমান আরেকজন মুসলমানের জানাজায় গেলে আল্লাহ রসুল বলেন উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দেওয়া হবে। আর যদি সে জানাজা দেওয়ার পরে সে যদি মাটি দিতে যায়, আল্লাহ রসুল বলেন দুইটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমল নামায় দিবে।
আমার কথা না, আল্লাহ রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইত্তাবা জানাজাতুন ফালাহু কিরাত ওয়াল কিরাতু মিসলু উহুদিন। আল্লাহ রসুল বলেন, একজন মুসলমানের জানাজায় গেল, একটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব হয়ে গেল। আর যদি সে মাটি দিতে যায়, আল্লাহ রসুল বলেন দুইটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব সাথে সাথে তার আমলনামা লেখা হয়ে যায়। এই জন্য জানাজার ফরজ দুইটা, চার তকবীরে জানাজা দেওয়া আর দাঁড়ায় নামাজ পড়া, এ দুইটা হলে জানাজার ফরজ। অনেক মূর্খ লোকেরা, অনেক শিক্ষিত লোকেরা ডক্টর ডাক্তার পাশ করছে, এলএলবি পাশ করছে, কিন্তু এই পর্যন্ত জানাজার নামাজ পড়তে জানে না। জানাজা পড়তে গেলে ঈদ পড়ে ফেলে, ঈদ পড়তে গেলে জানাজা পড়ে বলে। এই জন্য আমাদের নুরানি মাদ্রাসাগুলায় প্রত্যেকটা জায়গাতে যখন ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে জিজ্ঞাসা করবেন, তারা জানাজার ফরজ, জানাজার ওয়াজিব, জানাজার সুন্নত পর্যন্ত ডাইরেক্ট বলে দিতে পারবে। ঠিক না বাড়ি কথা বলে। এই জন্য যেদিন তুমি জন্ম হয়ে গেছে ওই দিন তোমার আজান হয়ে গেছে, এখন তোমার জানাজা শুধু বাকি আছে। মাটি কা আগার মাটি কা আগার মাটি কে সাথ মিল জানা রে, আট গজ গা সাদা কাপড়া সঙ্গে তেরা জানা হয়, কদম সোয়ে মরখাদ নজর সোয়ে দুনিয়া, কেদার যা রহা হয় কেদার দেখ রহা হয়। পৃথিবীতে সব মানুষ মরবে, কেউ বাঁচবে না, সবাই মাটিতে শুইতে হবে। এই জন্য কোথায় যাইবা একটু চিন্তা ভাবনা করে যাইও। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া চলে যাওয়ার জায়গা। এখানে শুধু মুসাফির হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে আনছে। এই জন্য বড় লোকের জানাজার মধ্যে, নেতা নেত্রীর জানাজার মধ্যে অজু ছাড়া পর্যন্ত জানাজা দেওয়া যায়। বক্তৃতা দিতে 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 জানাজার টাইম শেষ হয়ে যায়, তারপরে মানুষের অজু থাকে না। এবং জানাজার মধ্যে জিজ্ঞাসা করে নেতা কেমন আছিল, ভালো ছিল না খারাপ ছিল, এই কথা জিজ্ঞাসা করার তোমার অধিকার নেই। ভালো ছিল না খারাপ ছিল পৃথিবীর কোনো মানুষ বলার অধিকার নাই। ভালো মন্দ ফয়সালা করবে একমাত্র কে? আল্লাহ তাআলা ফয়সালা করবে। এই জন্য যারা হক্কানি বুজুর্গ মাশায়েখ, পীর মাশায়েখ, আল্লাহওয়ালা দিনদার যারা, এদের জানাজার মধ্যে দেখবেন অটোমেটিকলি মানুষ হয়ে যায়। ঠিক না কথা বলেন? আমাদের সরমনার মরহুম হুজুর রহমতুল্লাহ আলাই, এর আগের মরহুম রহমতুল্লাহ আলাই, কুমিল্লার ফজলুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাই, এই সমস্ত বুজুর্গদের জানাজার মধ্যে, উজানির ফিরসা হুজুরের জানাজার মধ্যে, জুবাইর আহমদ আনসারী সাহেবের জানাজার মধ্যে মানুষ কোত্থেকে আনছে? মানুষ নেককার ছিল বিদায় খবর লাগে না, আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। ঠিক না বাড়ি কথা? এই জন্য দ্বিতীয় নম্বর হক মুসলমানের কি করা, মারা গেলে জানাজায় যাওয়া। তিন নম্বর হক ওয়াইজিবু ইজাদা। আল্লাহ রসুল বলেন, একজন মুসলমান আরেকজন মুসলমানকে দাওয়াত দিলে দাওয়াত কবুল করা। আমরা তো বর্তমান জমানায় এরকম আলেম ওলামারা আছে, সমাজের নেতৃস্থানীয় মানুষ বাড়িতে বেশি বেশি আগে দাওয়াতে যাই, কিন্তু একটা গরিব মানুষ আগে দাওয়াত দিলে তার বাড়িতে যাই না। হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, ইয়াদু ইলা তোয়ামে সানিখা, আমাকে একটা দুর্বল সাহাবী বাসি তরকারি দিয়া দাওয়াত দিছে, আমি রসুল পর্যন্ত তার বাড়িতে দাওয়াত খাইতে গেছি। সুবহানাল্লাহ। এই জন্য বর্তমান সমাজের ভিতরে গরিব মানুষকে দাওয়াত দিতে চায় না, প্রতিবেশীকে দাওয়াত দিতে যায় না। যারা সেগুন কাঠ দিয়া দিয়া দাওয়াত দেয় শুধুমাত্র টাকা নেওয়ার জন্য। এই জন্য আল্লাহ রসুল বলেন, পৃথিবীতে নিকৃষ্ট খানা ওই খানা, সর্বত্র আমি দায়াল আগ্নিয়া, যে খানার মধ্যে শুধু ধনী আছে গরিব নাই। আল্লাহ রসুল বলেন এই খানা হলো নিকৃষ্ট খানা। খৈরত্ব আমি দায়াল ফোকারা, ওই খানা পৃথিবীতে শ্রেষ্ঠ খানা যেই খানার ভিতরে গরিব মিসকিন অসহায় দুর্বল ব্যক্তি আছে। সুবহানাল্লাহ। এই জন্য দাওয়াত দিলে দাওয়াত কি করা, কবুল করা, এটা মুসলমানের তিন নম্বর হক। চার নম্বর হক ওয়াইসাল্লিমু ইযা লাকিয়া। আল্লাহ রসুল বলেন চার নম্বর হক হলো একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হবে তখন তাকে সালাম দিতে হবে। এই জন্য যেই ব্যক্তি আগে সালাম দিবে, আল্লাহ রসুল বলেন আত্মগৌরব থেকে সে পাক হয়ে যাবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বাদি বিসালামে বারিউম মিনাল কিবির। আল্লাহ রসুল বলেন যে ব্যক্তি আগে সালাম দেয় আত্মগৌরব থেকে পাক হয়ে যায়। এই জন্য আমাদের নবী আগে সালাম দিতেন, ছোট বড় বাঁচতেন না, চিন পরিচিত চিনতেন না, যেখানে মানুষ দেখতেন সেখানে সালাম দিয়ে দিতেন। এই জন্য সালাম থেকে ইসলাম, ইসলাম থেকে সালাম। ইসলাম শব্দের মধ্যেও কোনো নক্তা নাই, সালাম শব্দের মধ্যেও কোনো নক্তা নাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যেও কোনো নক্তা নাই। এই জন্য ইসলাম হলো শান্তির ধর্ম। সালাম দিলে শান্তি আসে, সালাম দিলে হিংসা দূর হয়, সালাম দিলে অহংকার দূর হয়, সালাম দিলে মানুষের সাথে মহাব্বত বাড়ে। ঠিক না বাড়ি কথা বলেন? এই জন্য আল্লাহ রসুল বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট ছোট বাচ্চাদেরকেও সালাম দিছি। মাররা আলা গেলমানিন ফাসাল্লাম আলাইহি, আমি নবী ছোট ছোট বাচ্চাদেরকে সালাম দিছি কেন? ভবিষ্যতে যখন তারা বড় হবে তারা মানুষ থেকে শিখবে, আদব শিখবে, তখন আমি নবী আমি তাদেরকে আদব শেখানোর জন্য, সালাম শেখানোর জন্য, অহংকার দূর করার জন্য আমি ছোট ছোট বাচ্চাদেরকে পর্যন্ত সালাম দিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রাকিব ওয়াল মাশি ওয়াল মাশি আলাল কায়েদ ওয়াল কালিলু আলাল কাসীর। যেই ব্যক্তি গাড়ি দিয়া যাবে, যারা বসে আছে তাদেরকে সালাম দিবে, যেই ব্যক্তি হেঁটে যাচ্ছে, যেই ব্যক্তি বসে আছে তাকে সালাম দিবে, অল্প সংখ্যক লোক বেশি সংখ্যক লোককে সালাম দিবে, ছোট বড়কে দিবে, স্ত্রী তার স্বামীকে দিবে, স্বামী তার স্ত্রীকে দিবে, মোহতামিম তার সহকারী শিক্ষককে দিবে, সহকারী শিক্ষক মোহতামকে দিবে, বাবুর্চি তার ওস্তাদকে দিবে, ওস্তাদ তার বাবুর্চিকে দিবে, ভাই তার ভাইকে দিবে। প্রত্যেক যখন সালাম বিনিময় হয়ে যাবে, কৌশল বিনিময় হয়ে যাবে, তখন একজন আরেকজনের মধ্যে দুশ্মনী দূর হয়ে যাবে, মোহাব্বত বেড়ে যাবে। ঠিক না কথা বলেন? এই জন্য আল্লাহ রসুল বলেন, ইমান ছাড়া পৃথিবীর কোনো মানুষ জান্নাতে যাইতে পারবে না। আর ইমান মজবুত হবে না পরস্পর মোহাব্বত ছাড়া, আর মোহাব্বত মজবুত হবে না পরস্পর সালাম ছাড়া। আল্লাহ রসুল হাদিসে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু ওয়া লা আদুল্লুকুম ইযা ফাআলতুম তাহাবাবতুম আফসুস সালামা বাইনাকুম। আল্লাহ রসুল বলেন, ইমান ছাড়া পৃথিবীর কোনো মানুষ জান্নাতে যাইতে পারবে না। ইমান মজবুত হবে না পরস্পর মোহাব্বত ছাড়া, মোহাব্বত মজবুত হবে না পরস্পর সালাম ছাড়া। তেরে महबूब की या रब शबाहत लेके आया हो, हकीकत उसको तू कर दे, मैं सूरत लेके आया हूँ, ना ज़िमत लेके आया हो, ना शौकत लेके आया हो, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে যত মানুষের ভিতরে দুশ্মনী ছিল, যত মানুষের ভিতরে মারামারি কাটাকাটি ছিল, সমস্ত মারামারি কাটাকাটি দূর করার জন্য আল্লাহ রসুলকে আল্লাহ মোহাব্বত দিয়া দুনিয়াতে পাঠাইছে। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছে, আল্লাহ আপনি যাদেরকে ভালোবাসেন আমি তাদের সাথে আমি মোহাম্মদের সম্পর্ক লাগাই দেন। আল্লাহুম্মা জাল হুব্বাকা ওয়া হুব্বা মা ইউহিব্বুকা হুব্বা আমালি ইউকাররিবুনি ইলা হুব্বিক। আয় আল্লাহ, আপনি যাদেরকে মোহাব্বত করেন আমি আমার সাথে তাদের সাথে মোহাব্বত লাগাই দেন। সুবহানাল্লাহ। এই জন্য হুজুরের মোহাব্বত ছিল আল্লাহর সাথে, রসুলের সাহাবী আবু বকরের মোহাব্বত ছিল রসুলের সাথে, উমরের মোহাব্বত ছিল রসুলের সাথে, আর হযরত ওসমানের মোহাব্বত ছিল রসুলের সাথে, আলীর মোহাব্বত ছিল রসুলের সাথে। এই জন্য মোহাব্বত হয় সালাম দিলে, মোহাব্বত হয় সালাম বিনিময় করলে, মোহাব্বত হয় মানুষের সাথে যখন সালাম বিনিময় হবে দুশ্মনী দূর হবে, মোহাব্বত পয়দা হবে। ঠিক না বাড়ি কথা বল। এই জন্য আল্লাহ যারা সালাম দেয় তারা ভালো লোক না খারাপ লোক? আরে কথা বলেন না, ভালো লোক না খারাপ লোক? এই জন্য আল্লাহ বলে সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিম নবী ভালো, আমি আল্লাহ সালাম দিছি। সালামুন আলা মুসা ওয়া হারুন, হারুন নবী মুসা নবী ভালো, এই জন্য আমি আল্লাহ সালাম দিছি। সালামুন আলা ইলিয়াসিন, ইলিয়াস নবী ভালো, আমি আল্লাহ সালাম দিছি। আল্লাহ তাআলা বলে সালামুন আলা নূহিন ফিল আলামিন, নূহ আলাইহিস সালাম ভালো, আমি আল্লাহ সালাম দিছি। আল্লাহ বলে শবে কদরের রাত্রে যারা ফজরের নামাজ পড়ে, এশার নামাজ পড়ে, আমি তাদেরকেও সালাম দেই, হাত্তা মাতলা আল ফাজর। এই জন্য সব নবীদেরকে সালাম দিছে, আমাদের নবীর সালাম বাকি রাখছে কেন? আমাদের নবী যখন জান্নাতে যাবে উম্মতকে নিয়ে, তখন আল্লাহ তাআলা বলবে সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এই জন্য আমাদের নবীর একটা নাম রহিম, এই জন্য আল্লাহ পাকের নাম রহিম। আল্লাহ তাআলা বলছেন লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম।
হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি পাঠাইছি, উনি দুনিয়াতে খুব লোভী মানুষ, দুনিয়ার কোনো লোভ নাই, নারীর কোনো লোভ নাই, নেতৃত্বের কোনো লোভ নাই। ওনার একটা লোভ ছিল শুধুমাত্র গুনাহগার উম্মতকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতে নিতে পারবে, এটা ছিল মুহাম্মদ রাসূলুল্লাহর লোভ। সুবহানাল্লাহ। এই জন্য সালাম যারা সমাজের ভিতরে বিনিময় করে এরা ভালো লোক। নামাজের মধ্যে সালাম আছে, নামাজের মধ্যে দুরুদ আছে, নামাজের মধ্যে তাহিয়াত আছে, নামাজের ভিতরে মহব্বত আছে, নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত আছে। এই জন্য আল্লাহ নামাজকে শেষ করছে সালাম দিয়া, নামাজকে শুরু করছে আল্লাহু আকবার দিয়া, নামাজকে শুরু করছে ফাতিহা দিয়া, নামাজকে শুরু করছে সুবহানাল্লাহ দিয়া। এই জন্য শুরুতে ভালো, শেষও ভালো। এই জন্য সালাম না ফিরাইলে নামাজ শেষ হয় না, নামাজের হক আদায় হয় না। এই জন্য সালাম দেওয়া এটাও মুসলমানের হক। সুবহানাল্লাহ। সালাম দিবেন তো না নিবেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় হযরত আলীকে সালাম দিত। হঠাৎ করে একদিন আলী সালাম দিয়ে দিছে, আবু বকর দেয় নাই। এটার বিচার চলে গেছে রসুলের কাছে। দুজনকে রসুল ঢাকাইছে। ঢাকানোর পরে বলছে, কি হয়েছে তোমাদের ভিতরে কোনো গন্ডগোল হয়েছে নাকি? আবু বকর হযরত সিদ্দিক আকবর বলে, না ইয়া রাসূলুল্লাহ, সালাম দিলে নব্বই নাকি পাওয়া যায়, বেশি পাওয়া যায়, এই জন্য আমি আবু বকর হযরত আলীর সুযোগ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এরপরে হাসি দিলে উত্তর দেওয়া, উপস্থিত অনুপস্থিত মানুষের শুভ কামনা করা, এই ছয়টা হকের উপরে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। শুধুমাত্র হুজুরের সাথে দেখা করার জন্য আসছি, আমাদের বাড়ি উজানিতে। আল্লাহ তাআলা হুজুরের নেক হায়াতে তৈয়বা দান করুক। আল্লাহ তাআলা হুজুরের বংশধরকে আল্লাহ তাআলা কবুল করুক। আল্লাহ তাআলা এলাকাকে আল্লাহ তাআলা কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।